আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সবার কি অবস্থা?
ভালো বসেন।
তোমরা জানো এখানে আজকে কিসের জন্য উপস্থিত হয়েছি? বিষয়টা জানি আমিও খুবই দুঃখিত হয়েছি যে এসব বিচার মিচারে আমার আশা লাগতেছে। আমি আরো বেশি কষ্ট পেয়েছি যে আজকে শবে বরাতের সিন্নি নিয়ে নাকি এখানে মারামারি হয়েছে। এগুলা দেখে তো অন্য ধর্মের লোকজন হাসাহাসি করতেছে, যে অন্য ধর্মের লোকজন বলতেছে যে তারা মারামারি করে না, অথচ ইসলাম ধর্মের লোকেরা মারামারি করতেছে। তো এই মারামারিগুলা এইসব সিন্নি মিন্নি লিয়া মারামারি করা যাবে না। তো আমি শুনলাম কি যে এখানে রনি আর ইউসুফ নাকি শবে বরাতে সিন্নি লিয়া মারামারি করছে।
হাস্যকর বিষয়।
তো এগুলা আসলে শবে বরাতে সিন্নি নিয়ে মারামারি করা কোনো উচিত নয়, কারণ শবে বরাতে সিন্নি যে দেওয়াই লাগবে কিংবা শবে বরাতের দিন যে হেনান রুটি বানিয়ে খাওয়াই লাগবে এর কোনো মানে নাই। তুমি অন্য কিছু খেতে পারো, কিন্তু শবে বরাতের যে সিন্নি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে মিষ্টি জাতীয় জিনিস পছন্দ করতেন, এজন্য শবে বরাতের দিন তিনি মানুষ মিষ্টি জাতীয় খাবার খেয়ে থাকেন। তো এখন আপনারা শবে বরাতে সিন্নি দিতেই পারেন, তাই বলে এগুলা নিয়ে গ্যাঞ্জাম করা যাবে না। আপনি একজনকে দাওয়াত দিয়ে খাওয়াতে পারেন শবে বরাতের দিন, এটা কোনো প্রবলেম নাই, কারণ শবে বরাতের দিন একজন আরেকজনকে দাওয়াত দিয়ে খাওয়াতেই পারে, এতে তার নেকি আমল নামায় কতগুলো নেকি নেকি আসবে। তাই বলে এগুলা নিয়ে মারামারি করা যাবে না। এখানে আপনারা কেন এগুলা নিয়ে মারামারি করতেছেন? অন্য ধর্মের লোকজন হাসাহাসি করতেছেন এগুলো নিয়ে, যে ইসলাম ধর্মের লোকেরা শবে বরাত নিয়ে মারামারি করে, তাহলে এগুলা কি করা উচিত? সামনে রোজা আসতেছে, আপনারা রোজার জন্য প্রস্তুতি নেন, আর এইসব বিষয় নিয়ে আর বাড়াবাড়ি করেন না কেউ, এর মধ্যে মিলামেশা করেন। তো আপনারা যারা দুইজন হচ্ছে সিন্নি নিয়ে মারামারি করছেন, আপাতত বিষয়টা বুঝতে পারছেন। তো আপনারা দুজন এখন মিলে যান, যেহেতু মুসলমান ভাই ভাই, আপনারা মিলে মিশে থাকেন, এখানে কোনো আর কিছু জানি না হয়। আমি যাওয়ার পরে সামনে রোজা রমজানের প্রস্তুতি নেন। আপনার কিছু বল
আমরা মুসলমানের সন্তান, আমাদের কাজ মিলমিশ করে থাকা। কি ঠিক কইনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাল সবাই ভাবতে চিনিলা মারামারি লাগিছে, বুঝছেন?
কি
হাস্যকর বিষয়। বসেন,
সব বরাতে শুনিলে মারামারি করে সালপাল, এইসব তো ভালো কথা না।
তাই বুঝাচ্ছি,
মুসলমানের সন্তান এইগুলা কি? হ্যাঁ, বিয়াদবদের মতো কাজ কাম। মসজিদে যাবা, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বা, ভালোভাবে চলবা। সিন্নি নিয়ে কেন মারামারি করো? হ্যাঁ,
এরই বুঝাচ্ছি।
ভাই, আপনি যখন আইসেন তো ওদেরকে মিলমিশ করে দেন। এই তোমরা দুজন উঠো, মারামারি করছো।
এইসব খারাপ, কোলাকুলি কর, কোলাকুলি কর। আর কোনোদিন এগুলা করবো না। কান ধর, উঠবাস কর।
কিরাম আছিস? আমার ভালোই আছি। হ্যাঁ, এবার ইনশাল্লাহ রাখবো 30টাই। কি করে রাখবো 32টা?
আচ্ছা রাখে, হ্যাঁ আল্লাহ সুস্থ রাখুক। রাখে তোর বোন থাকতে কইস।
কিরে বন্ধু, ভালো আছিস?
কিরে কি খবর?
এই তো। কিরে মামা, কার ফোন?
আর কইস নি, রবিনের ফোন।
ও, রবিনের একটা বোন আছে, নজর দিস না, খবরদার।
এ বন্ধু, কি খবর সবার, ভালো আছিস তো? কি অবস্থা? কিরে বন্ধু, তুই সারাদিন খালি ফোনই টিপস নাকি?
বেটা কইস না, সামনে রোজা রমজানের দিন গজল নামাচ্ছি।
যে এই সওয়াল দুষ্টু কোকিল ছাড়া গানই শোনে নাই, সেই সওয়াল আজকে আবার গজল নামাচ্ছে। সূর্য কোন দিকে উঠছিল আজকে? যাই হোক, রোজা রমজানের দিন তো সামনে, তাই সবাই একটু পরিবর্তন হয় রোজার মধ্যে, ওইটাই তোর মাঝে আমি দেখতে পাইতেছি। তো কালকের থেকে তো রোজা, আমরা সবাই রোজা রাখবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ রাখবো, আল্লাহ শরীর সুস্থ ভালো রাখুক, ইনশাল্লাহ রাখবো।
আমি রোজা রোজা রাখতে পারবো না।
ওই আমার দর হবে না।
ভাই, তোরা রোজা যে রাখতেছিস নি, দেখ বাঁচবই কয়দিন, এই জীবনটাই আর কত বড়। আজকে রোজা রাখতেছিস নি, কালকে রাখবো, সামনের বছর রাখবো, এইভাবে তো জীবনটাই পার হয়ে যাবি। রোজা মোজা করে তোরা, এরকম করলে কি জীবন চলে? আমাদের কি ধর্ম হচ্ছে ইসলাম, আমাদের কি দায়িত্ব নামাজ পড়া, রোজা রাখা, আল্লাহকে খুশি করা।
আল্লাহকে খুশি করা।
তোরা
অত জ্ঞান আমাকে দিস নি ভাই, যত মতো থাক।
এ রাগ করেছে নাচিস কে? রাকিব রাগ করেছে, এই হলো দেখছিস?
এখনই মরে যাবো নাকি? সামনে বছর রোজা থাকবো, তোর সাথে ঘোরা হবে না।
ওরে ইসলামের দাওয়াত দিলাম, দাওয়াতটা রাখলো না।
বোঝে না রে, বোঝে না। আরে বুঝবি বুঝবি, মরার পর ঠিকই বুঝবি। চ, যার ভালো।
হ্যাঁ মামা। বন্ধু, আজান দিচ্ছে তো, খালি তো রোজা রমজানের দিনই নামাজ কালাম পড়লে চলবে না, এখনো পড়তে হবে। তো আজান দিচ্ছে, নামাজটা পড়ে আসি চল।
হ্যাঁ নামাজটা পড়ে আসি, চলো। আমার
হ্যাঁ চল, নামাজটা পড়ে আসি। দেখ ভাই, কিছুক্ষণ আগে ওর সাথে কথা কইলাম, আর ও এখনই মারা গেল।
হায়াত মরণের কথা পাওয়া যায় না।
তাই আমার উচিত যে এখন থেকে নামাজ কালাম ভালোভাবে পড়া উচিত। দেখ, ও কালকে এরকম ভাবে কথা কয়া গেল কিছুক্ষণ আগে, আর এখনই মারা গেল।
সুস্থ মানুষ কি আল্লাহ কাক কখন লেয় কোনো সময় পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই আর কি।
তো চ বন্ধু, তাহলে জানাজা করে আসি।
হ্যাঁ চল, জানাজানা করিয়ে আসি, দোকানপাট থেকে একটু ঘুরিয়ে আসি, দেখি মানুষজন কি করতেছে।
রোজা রমজানের দিন, আরে ভাই রোজা রমজানের দিন আপনারা এগুলা কি করতেছেন? আজকে রোজা না, প্রথম রোজা, আপনারা রোজা মোজা বাদ দিয়ে এগুলা কি করতেছেন? খাওয়া দাওয়া করতেছেন কেন? আরে আমি রোজা আছি আপনাদের মতন নাকি?
কিরে ভাই, আজকে থেকে রোজা?
আজকে থেকে তো রোজা।
সামনে বার্তন করবো না, এবার তো মনে নেই। বালের রোজা করবি, নিজের জান বাঁচে না রোজা, ওই খায়া বাসি।
মানুষের অবস্থা রে, পড়ে না নামাজ কালাম, রাখে না রোজা, কি মানুষের সব অবস্থা। মনে হচ্ছে আজান দিচ্ছে, যাই নামাজে যাই, দেখি আর কারো পায় নাকি।